হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব bangla স্বরবর্ণ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। চলো আজকে আমরা শিখি bangla স্বরবর্ণ স্বরেয় থেকে ঔ পর্যন্ত। গ্রিন কালার, গ্রিন কালার স্বরে অ, স্বরে অতে অলি উড়ে যাচ্ছে ফুলে, অতে অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেরে, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রেড কালার রসই, রসইতে ইলিশ, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা, দীর্ঘইতে ঈগল। ব্লু কালার রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে দূর আকাশে, দীর্ঘ উতে উষা, উষা হাসে দূর আকাশে। ব্রাউন কালার রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে, রিতে ঋষি মশাই। এ, এতে একতারা বাজে, এতে একতারা বাজে। রেড কালার ওই, ওইতে ঐরাবত সাজে, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ওল। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা, ঔতে ঔষধ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। স্বরবর্ণ শুদ্ধ উচ্চারণ শিখি। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্বউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।